আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির হাটে বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো যারা যারা বিড়ালকে ভালোবাসেন এবং বিড়াল পছন্দ করেন এবং বিড়াল কেনার জন্য চাচ্ছেন বা বিক্রি করার জন্য চাচ্ছেন, তারা অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবেন, কিভাবে একটা বিড়াল বিক্রি হচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে আর কিভাবে বিড়ালগুলো কিনবেন, কত টাকায় কিনতে পারবেন। তো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার, যেটা এখন বিড়ালের বাজার হিসাবে প্রসিদ্ধ হয়ে যাচ্ছে, এই হাটে প্রচুর প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন আসে। পার্সিয়ান, মিক্স, দেশি, বিদেশি সব ধরনের বিড়াল পেয়ে যাবেন আপনারা এই হাটে।
নিয়েছি তো ভিডিও, ওই যে আপনার ছোট ভাই দিছিল।
তো আমি একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদেরকে হাটটা দেখাচ্ছি, তারপরে ভিডিওতে বিস্তারিত বিড়াল সম্পর্কে সব কিছু দেখাবো, দরদাম সম্পর্কে সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ঘুরতে ঘুরতে আমি হাটটা প্রায় শেষ পর্যায়ের দিকে ঘুরে ঘুরে দেখলাম যে প্রচুর পরিমাণ বিড়ালের কালেকশন আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি করে মানুষ দেখতে পারে এবং জানতে পারে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে দর্শক, চলে আসি আমরা পার্সিয়ান বিড়ালের রাজ্যে। তারপরে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই তো হাতে সুন্দর দুইটা পার্সিয়ান দেখতেছি।
জি জি, পার্সিয়ান পেয়ার, এটা পেয়ার, এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
পেয়ার এটা না কোন কোটের এগুলো? সুন্দর পার্সিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কিরকম এটার?
এটা বয়স এটা 4.5 মাস, এটা 3.5 মাস। এটা ফিমেল, এটা মেল।
দাম চাচ্ছে কত ভাইয়া?
পেয়ার একদম 30, সিঙ্গেল 15 একদম।
আর সিঙ্গেল দিলে 15। একদম একদম। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর বিড়ালগুলো।
আরো cat আছে, একটা ক্যালিকো ফিমেল,
এই যে মাশাআল্লাহ এখানে আরেকটা বিড়াল আছে, তো দেখতেই পাচ্ছেন।
মানে ক্যালিকো ফিমেল,
এটার বয়স কিরকম?
এটা বয়স 8 মাস।
8 মাস।
জি, এটা মেয়ে।
এটা ছেলে না মেয়ে? এটা হলো মেয়ে।
জি, এটা দাম তো 19,000 টাকা।
এটা দাম চাচ্ছেন কত?
ভ্যাকসিন দেওয়া আছে, প্রত্যেকটা ক্যাটে ভ্যাকসিন দেওয়া আছে।
ভ্যাকসিন তো দেওয়া আছে। এটা কি একদম?
এটা দামাদামির অপশন আছে।
এটা দামাদামির অপশন আছে, এটা আপনারা দামাদামি করতে পারবেন।
জি,
আর কি কালেকশন আছে ভাই কাছে?
আর কিছু ব্ল্যাক cat আছে এখানে, কিছু ব্ল্যাক cat আছে ভাইয়া।
এই যে এখানে কিছু বাচ্চা আছে, এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো বয়স 2 মাস করে।
2 মাস করে। এগুলোর দাম কত করে ভাইয়া?
এগুলা ফিক্স 7,000 করে, যেটাই নিবেন।
এগুলো ভাই কোন কোটের?
এগুলা ডাবল কোটের।
এগুলো হলো ডাবল কোটের। বাড়ির কাছে কি আর কোনো কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ আছে, এক্সোটিক, বেঙ্গল, যে যে মিউটেশনে যারা আপনারা cat চান দিতে পারবো, দিতে পারবো।
যে যেটা চাই দিতে পারবেন আপনারা, যে যেটা চান দিতে পারবেন ভাইয়া।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি
শুধু cat পছন্দ করলে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
জি
আমার ফোন নাম্বার 01617071661।
জি। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল আছে আমাদের নিবিড় ভাইয়ের কাছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা কথা বলি নিবিড় ভাইয়ের সাথে।
ইসলাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
আসসালাম। জি
ভাই বিড়াল বিক্রি করা শুরু করলেন কবে থেকে আবার? না নিজের বিড়াল?
ভাই, এটা আপনার গিফট ছিল, এতদিন পালছি, এখন সেল করে দিব।
ও এতদিন পালছেন।
বাসা অনেক সমস্যা হয়। হ্যাঁ
ও বাসা অনেক সমস্যা হয়, কারণ ভাই জানি যে পাখি পালে, যে দেখছেন ভাইয়ের কাছে পাখি আছে, ভাই পাখি বিক্রি করে।
ভাই,
তো আজকে আমরা বিক্রি বিড়াল নিয়ে আসছে ভাই বিক্রি করার জন্য।
হ্যাঁ আমার এক ক্লোজ বড় ভাই আমাকে গিফট করছে জিনিসটা।
ভাই কি Persian original?
Original Persian, একবারে বিগ সাইজ দেখেন, মেল এবং ব্রিডিং মেল।
Original Persian, এই যে বিগ সাইজ। ভাই কোন কোটের এটা?
এটা দেখেন পুরো আমার এক হাতের চেয়েও বেশি লম্বা, লেজ বাদে।
লেজ বাদে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
এটা ছেলে। কত হলে বিক্রি করে দিবেন?
মেলটা চাচ্ছি 17,000 টাকা, নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মুগদাপাড়া, ফোন নম্বর হচ্ছে 01963535569। এটা সম্পূর্ণ টেম, বাহিরের চাইলেও নিতে পারবে। এটা 40 টেন আপ করা।
ভাই ভালো আছেন? ভাই এটা পার্সিয়ানের কোন কোট?
এটা ত্রিপল কোট।
ট্রিপল কোট, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছেলে না মেয়ে ভাইয়া?
ভাই ছেলে,
ছেলে। বয়স কিরকম?
1.5 বছর।
1.5 বছর। দাম চাচ্ছেন কত যার?
ভাই 20 টাকা দিন, দামাদামি করবো না, একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা হলে ভাই বিক্রি করে দিবে। ভাই বাসায় কি আর আছে না একটাই?
বাসায় আছে, ওটা বিক্রি হবে না ভাই।
ওই যে বিক্রি হবে না। আচ্ছা, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
আমার হলো লোকেশন হলো কারবাইন চক,
Mobile number
0191
0191 46।
4টা লাস্টে 3।
ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম কাউসার,
কাউসার। কোন জায়গা থেকে নিয়ে আসছেন বিড়ালটা?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। এত দূর থেকে আসেন হাট করতে?
হ্যাঁ, প্রতি শুক্রবারই আসি।
প্রতি শুক্রবারই আসেন। এই বিড়ালের কালেকশন নিয়ে আসেন তাই না?
হ্যাঁ
বাসায় আরো আছে? আছে। এখানে আজকে একটা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটা বিড়াল নিয়ে আসছে। ভাই এটা কোন কোটের?
এটা আপনার পার্সিয়ান,
পার্সিয়ান। মাশাআল্লাহ অনেক বড়, দেখতে পাচ্ছেন। ভাই ছেলে না মেয়ে?
এটা ছেলে,
এটা তো ছেলে। দাম চাচ্ছেন কত হাজার?
16,000 টাকা।
16,000 টাকা। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
তার দাম সুযোগ আছে।
দাম দামের সুযোগ আছে, যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কি ডেলিভারি করেন?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি
সব জায়গায় ডেলিভারি করে থাকে। আর যারা হবিগঞ্জ আছেন তারা তো কাছ থেকে নিতে পারেন ভাইয়ের সাথে দেখা করে। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01711192481।
প্রিয় দর্শক, চলে আসছি পার্সিয়ান বিড়ালের রাজ্যে। এখানে প্রচুর পরিমাণ পার্সিয়ানের কালেকশন আছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
এখানে ভাই অল্প আছে ভাই, বাসায় আরো আছে, দোকান অনেক আছে ভাই, দোকানে আছে।
আর মানে দোকানে আরো আছে, এইখানে লেগে কম করে নিয়ে আসছেন তাই না ভাই? মাশাআল্লাহ, বৃষ্টির জন্য একটু কম কালেকশন রাখছে এখানে।
আরো ভাই বৃষ্টি পড়তেছে ভাই।
ভাই যে সুন্দর দুটা পার্সিয়ান তাই না?
না এগুলো ভাই মিক্স বিট ভাই, মিথ্যা কথা কয়ে ভাই ব্যবসা করি না।
এগুলো মিক্স ব্রিড না?
এই যে মিক্স, এটা হলো আপনার লো কোয়ালিটির মিক্স।
অবশ্যই মিথ্যা কথা বলে ব্যবসা করা ঠিক না। লো কোয়ালিটির মিক্স, চারটা মিক্স লো কোয়ালিটির মিক্স,
এখানে চারটা হলো লো কোয়ালিটির মিক্স, আর এটা একটু হাই কোয়ালিটির মিক্স।
এটা লেগে হাই কোয়ালিটির মিক্স দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কোনটার বয়স কিরকম?
এটা হলো আপনার 2.5 মাস, এটা হলো 2 মাস,
এটা 2.5 মাস, আর এটা 2 মাস। দাম চাচ্ছেন কোনটার কিরকম?
এটা হলো আপনার 2000, এটা হলো 3000।
জি, ওইটা হলো 3000 টাকা। আর মাশাআল্লাহ এখানে দুইটা বিড়াল দেখতেছি।
ভাই এখানে একটু ধরেন, সেম এরকম একটা মা বিড়াল আছে, ফ্যামিলি প্যাকেজ।
জি, ফ্যামিলি প্যাকেজ।
চারটা বেবি প্লাস হলো মা সহ।
জি,
কেউ যদি অনলাইনের থেকে যদি কেউ ফোন দেয়, নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ফ্যামিলি প্যাকেজের ভিডিও দিব।
ভিডিও দিয়ে দিবেন,
এখানে আনতে পারিনি, তো আরো কালেকশন আছে, সবগুলোর ভিডিও দিতে পারবো।
ভিডিও দিতে পারবেন মাশাআল্লাহ।
ভাই
আর ভাই এখানে দুইটা আছে, এই দুইটা কি পার্সিয়ান ভাই?
হ্যাঁ ভাই ফোন দিলে হবে।
এই দুইটা পার্সিয়ান
অরিজিনাল পার্সিয়ান ভাই, ট্রিপল কোট ভাই, ট্রিপল কোট তো বিস্তারিত করলে তো মানুষ বুঝবে, এছাড়া তো বুঝবে না।
ট্রিপল কোট। জি
ট্রিপল কোট ভাই অনেক মানুষ আছে ভিডিও দেয় এতটুকু দেখায় ট্রিপল কোট।
জি,
এই দেখেন ট্রিপল কোট, কতরূপ দেন আঙ্গুলের উপর কতরূপ পশম উঠছে, এটা হলো ট্রিপল কোট।
এই হলো ত্রিপল কোট। জি জি অনেক। এটা হলো ট্রিপল কোট।
আর অন্য মানুষটা, সব মানুষ না, কিছু কিছু মানুষ এরকম বলে ট্রিপল কোট।
জি ট্রিপল কোট, ট্রিপল কোট মাশাআল্লাহ,
আর এই যে আমারটা দেখেন ট্রিপল কোট, যেটা ডাবল কোট ভাই এটা বললে দিব ডাবল কোট,
ডাবল কোট। আর এইটা ভাইয়া?
এটাও ট্রিপল কোট ভাই,
এটা ট্রিপল কোট। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
একই ঘরের ভাই, একই ঘরের।
একই ঘরের কোনটা
এগুলো হলো আপনার 2 মাস প্লাসে আছে ভাই।
2 মাস প্লাস আছে। দাম চাচ্ছেন কত ভাই এগুলার?
এই দোনোটাই কিন্তু ভাই ফিমেল।
জি
তো এটা হলো আপনার 5 পেজ, এই যে 5 পেজ।
জি,
বলবেন যে ভাই অসুস্থ মনে হয়, কিন্তু কোনো অসুস্থ নাই, ওর চেহারাটা এরকম 5 পেজ।
ওর চেহারাটা এরকম।
আর এটা হলো আপনার ডল ফেস।
এটা হলো ডল ফেস মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
এটা ভাই ফিক্স, আমরা দাম চাই 13,000 14,000, ফিক্স ভাই 11,000 টাকা পড়বে।
জি ফিক্স 11,000 টাকা।
হলে ভাই ফোন দিয়ে জানাবে, না হলে ভাই কোনো জ্বালাজালি করা যাবে।
আলাদালি করার দরকার নাই, পছন্দ হলে জানাবেন আর না হলে নাই।
এটা ভাই 16-17 হাজার টাকা চাই, একদম ভাই 14 কে।
জি একদম 14,000 হলে এটা নিতে পারবেন। আর এখানেও কিছু বেবির কালেকশন আছে। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো ভাই সেম বয়স ভাই, 2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস।
এটা 3,000, এগুলো 2,000 করে।
এটা 3000 আর এগুলো হলে বাকিগুলো হলে 2000 টাকা।
এগুলো ভাই দামাদামি করতে পারবে।
এগুলো হলে দামাদামি করতে পারবে, অপশন রাখছে। আর বাইক কাছে নিচে একটা কালেকশন আছে,
নিচে ভাই এটা হলো হিমালয়ান,
এটা হলো হিমালয়ান। এটা হলো হিমালয়া, এই যে দেখাই দিচ্ছি ভাই,
এই যে আরে কোলে নিয়ে দেখাই, ব্লু আই ভাই, চোখ দুটা দেখছেন ব্লু আই।
এই যে অনেক সুন্দর চোখ দুটো অসাধারণ। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা হলো ডাবল কোট।
এটা হলো ডাবল কোট। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই দাম চাওয়া হইতাছে হলো আপনার 12-13 চাওয়া হয়, একবারে ভাই 8,000 টাকা।
একবারে 8000 টাকা। যাদের বিড়ালগুলো পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো ভাই 01747772575। আর ভাই আমার কাছে আরও কালেকশন আছে, তো অনলাইনে যোগাযোগ করলে আরও কালেকশন দেওয়া যাবে। আর বড় মেল আছে, কেউ যদি মিটিং করাইতে চায় তাও মিটিং করাইতে পারবে। আমার লোকেশন মিরপুর 1, উত্তর বিসিল 13 নম্বর রোড।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, চলে আসি আমরা পার্সিয়ান বিড়ালের রাজ্যে। ভাইয়ের কাছে আছে অনেক পার্সিয়ান বিড়াল, আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আসি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা পার্সিয়ান আছে আপনার হাতে ভাই, মাশাআল্লাহ অনেক বড়।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই ট্রিপল কোটের।
ভাই এটা কোন কোটের? ত্রিপুর কোটের।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ভাই ছেলে।
ছেলে।
জি, এটার দাম হচ্ছে 55,000 টাকা ভাইয়া।
ভাই দাম তো কত এটার? 55,000 টাকা।
জি,
ভাই একদম নাকি দাম সুযোগ আছে,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু কম রাখা যাবে ভাইয়া।
কিছু কমানো রাখা যাবে। ভাই এত বেশি কেন এটার দাম?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, এটা অড I mail, এটা সুপার অ্যাক্টিভ কোয়ালিটি ভাইয়া।
সুপার অ্যাক্টিভ কোয়ালিটি, এই জন্য এটা প্রাইসটা বেশি একটু, এই জন্য এটা প্রাইসটা বেশি আপনারা জানতে পারলেন।
জি জি জি।
ভাই এখানে আরো কিছু পার্সিয়ান আছে
আর জি
মাশাআল্লাহ।
ভাই, এটা হচ্ছে 23 দিনের প্রেগনেন্ট ফিমেল।
জি
ওর দাম হচ্ছে ভাই 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আর এটা ভাইয়া?
আর এটা সেমি অ্যাডাল্ট ফিমেল, এটার দাম হচ্ছে 20,000 টাকা।
জি, 20,000 টাকা। মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে ভাই 30,000 টাকা, এটা একবার বেবি করেছে।
30,000 টাকা। একবার বেবি করেছে?
জি ভাই, এটা ফিমেল সেমি পাঞ্চ, এটার দাম হচ্ছে 14,000 টাকা।
জি, 14,000 টাকা।
আর এটা হচ্ছে ডুয়েল ক্যালিকো ফিমেল, এটার দাম হচ্ছে 14,000 টাকা ভাইয়া।
জি, এগুলোর বয়স কিরকম?
এটা 2.5 মাস করে হবে।
2.5 মাস করে।
আর এটা হচ্ছে মেল ভাইয়া, ওর দাম হচ্ছে 12,000 টাকা।
জি, 12,000 টাকা। তো আপনারা দেখলেন যে প্রতিটাই কালেকশন ভাইয়ের কাছে খুবই চমৎকার এবং ভালো মানের বিড়ালগুলা, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 017 958 26 900, location Mirpur 1।
017 958 26 900।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে ভাই একটা বাচ্চা, একদম ভাই আপনি বলে কি বোঝাবো আপনাকে, ধরেন যে বাচ্চারা যে এরকম থাকে ও একদম সেরকম, আপনার সাথে একই বালিশে ঘুমাবে, আপনি যেখানে বসবেন ও সেইখানে বসবে, আপনি যা শুধু ওকে একটু আদর করে ডাকবেন, ডাকলেই হবে, আর সারাদিন আপনার সাথে সাথে থাকবে।
এই জায়গায় বাদশা। জি জি জি, একটু আলাদা ডাকলেই হবে, সারাদিন সাথে সাথে থাকবে।
জি,
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ।
ওর নাম হচ্ছে টম।
শুনতে পেলেন টম, সুন্দর একটা নাম দিচ্ছেন।
জি,
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা একদম নাকি একটু অনার করবেন?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সুপার একটা অফার দিয়ে দেবে, 15,000 টাকা রাখবো।
15,000 টাকা রাখবেন। অবশ্যই আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে 15,000 টাকা রাখবে।
জি ভাইয়া,
ভাইয়ের কাছে কি আর কালেকশন আছে ভাই?
না আরো দুইটা ছিল বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আর দুটো ছিল বিক্রি হয়ে গেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে পার্সিয়ানের কি কি কালেকশন নিয়ে আসলেন?
পার্সিয়ানে ডাবল করে আছে, ট্রিপল করে আছে, বাচ্চা আছে।
আচ্ছা, একটা একটা করে দেখান আমার কাছে।
আজকে ভাই সবগুলোর অফার ডিসকাউন্ট কম প্রাইসে।
ডিসকাউন্ট অফার।
দুই দিনের ভিতরে যোগাযোগ করতে হবে, যে আগে যোগাযোগ করবে সেই পাইবো, সেই পাবে।
জি, সেই পাবে। আচ্ছা, একটা একটা করে দেখান আমার কাছে।
ডাবল করে ভাই, এই যে দেখেন ডাবল করে বিড়াল একটু ময়লা লাগে আছে, একদম মাত্র ভাই 5000 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি নাই, মাত্র 5000 টাকা ডাবল করে
জি, মাত্র। জি,
ফিক্স প্রাইস 5000 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
ফিক্সড প্রাইস 5,000 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
জি একবার অফারে সব দামার কোনো সুযোগ নাই, মাত্র 5000 ফিক্স প্রাইস।
একবার অফারে দিবে বলতো, আজকে অফারে দিচ্ছে, প্রতিটা বিড়ালি অফারে দিয়ে দিবে।
এই যে ফিমেল আছে ভাই,
জি
মানুষ 20,000 25,000 1 লাখও চায় ভাই। এটা হচ্ছে ফিমেল 6 মাস প্লাস ভ্যাকসিন কার্ড দেওয়া, মাত্র 9000 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি নাই ভাই, 2 দিনের অফার।
জি জি জি, মাত্র ফিক্সড প্রাইস 9,000 টাকা, 2 দিনের অফার।
জি
আমাদের আজকে 2 দিনের অফার দিচ্ছে সব কটা বিড়ালে।
একটা আছে ব্ল্যাক ভাই, ব্ল্যাকটা একটু পটি করে দেবে, ময়লা লাগছে, ব্ল্যাকটা আপাতত দেখানো যাবে না, বেশ যদি চাই দেখানো যাবে সমস্যা। ব্ল্যাকটা বড় ফিক্স দাম 7000।
7,000 টাকা।
দুইটা বিড়াল নিলে এক জোড়া কোকাটেল সম্পূর্ণ দামে ফ্রি। এটা হচ্ছে অফারের, কি বলবো,
এই যে কোনো দুইটা বিড়াল নিলে এক রকম কোকাটেল ফ্রি।
একসাথে। হ্যাঁ, এক তো বিড়াল কমে দিচ্ছি, সর্বোচ্চ কমে দিচ্ছি বিড়াল।
এটা হলো অফার, সর্বোচ্চ কম দিচ্ছে বিড়াল
অসুস্থ বিড়াল নাই, অসুস্থ দেখে নিব, কোনো সমস্যা অসুস্থ দিব না, কাউকে অসুস্থ দিব না এবং অসুস্থ আমি নেইও না। আজকের আবহাওয়া ভালো না, এই জন্য ডিসকাউন্ট দিয়ে চলে যাচ্ছি।
মাশাআল্লাহ। আর এখানে কিছু বেবি আছে মনে হয়।
বেবি ভাই, এই যে যে আগে ফোন দিবে সেই পাবে।
জি,
ফিমেল আছে, ফিমেল পড়বে ফিক্স দাম 10,000, কোনো দামাদামি নাই। মেল আছে, মেল পড়বে ফিক্স দাম 9,000, কোনো দামাদামি নাই, ফিক্স প্রাইস।
কোনো দাম নেই। বয়স কিরকম বেবির?
এগুলা বয়স আছে 2 মাস,
2 মাস বয়স।
এর জায়গায় আছে 6 মাস ভাই। এটা প্রাইস চাইলে ভাই 18,000, 15,000, এটার ফিক্স প্রাইস 9,000 টাকা, কোনো দামাদামি চলবো না, কোনো দামাদামি নেই।
জি, 9,000, কোনো দাম দামি হবে না। ছেলে না মেয়ে ভাইটা?
এটা ছেলে, ভাল্লুক নাম।
এটা ছেলে মাশাআল্লাহ। আর কি কালেকশন আছে ভাইয়ের কাছে?
দেখাই ভাই, আস্তে আস্তে দেখাই, কালেকশনের অভাব নাই।
অসাধারণ, প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে আসছে আজকে ভাই।
সামনে আরো দেখবে ভাই, সবগুলা ই করে দিচ্ছি তো, বৃষ্টি পড়তেছে। নামা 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 ভাই। এটা হচ্ছে আকর্ষণের দ্বিতীয় নাম্বার বিড়াল। এক হচ্ছে, এটা হচ্ছে ট্রিপল করে 100% 5 পিস, চোখে ময়লা লেগে আছে।
5 পেজ। জি,
এটা যদি কেউ নাই কোনো দামাদামি হবে না, এটা ফিক্সড প্রাইস 10,000 টাকা, কোনো দামাদামি নাই, একদম 10,000।
10,000, কোনো দাম হবে না। বিশাল বড় বিগ সাইজ দেখতেই পাচ্ছেন।
2 দিনের অফার, 2 দিনের পরে দিলে আর হবে না।
না, 2 দিনের পরে দিলে হবে না, ভিডিও আপলোড দেওয়ার 2 দিনের ভিতরে আপনারা যোগাযোগ করতে হবে, এরপর আর নিতে পারবেন না।
জি জি রাইট, থাকবেই না ভাই, নিব কি?
তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভাইয়ের সাথে। ভাই তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন
ফোন নাম্বার 01787465889। প্রেগনেন্ট বিড়াল যদি কেউ লাগে, প্রেগনেন্ট বিড়ালও দেওয়া যাবে।
বা লোকেশন।
মিরপুর 11।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এটা কি পার্সিয়ান? কোন কোচের ভাইয়া? সঠিক বলতে পারে না ভাইয়া, সঠিক বলতে পারে না। তবে ভাইয়া ছেলে মেয়ে বলতে পারেন? এটা মেল, অবশ্যই মেল। বয়স কিরকম ভাইয়া? 6 মাস। দাম চাচ্ছেন কত যার? কত? 15,000 টাকা। দামাদামি সুযোগ আছে? কিছুটা দামাদামি করতে পারবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। লোকেশন কুমিল্লা। কুমিল্লা থেকে আসছেন ভাই? কি বেড়াই আসেন নাকি এই প্রথম? এই প্রথম ভাই নিয়ে আসছে কুমিল্লা থেকে। ভাইয়ের বাসা কি আর আছে না একটাই? একটাই আছে ভাই, পাল তো। এখন যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবে।